আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, ও মুসলমান, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, আইয়ুন নাসি আ'যামু হাক্কান আলাল মারআ, একজন মহিলার কাছে সবচেয়ে বেশি কার হক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাওজুহা, তার স্বামীর। আবার প্রশ্ন করলেন, ফাআইয়ুন নাসি আ'যামু হাক্কান আলার রিজাল, হে আল্লাহর রাসূল, একজন পুরুষের কাছে সবচেয়ে বেশি হক কার? আল্লাহ রাসূল বলেন তার মার। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যারা আছে, পুরুষ এবং নারী, পুরুষ এবং নারী প্রত্যেকেরই কিন্তু পরকালে হিসাব হবে কি হবে না বলেন? প্রত্যেকেরই হিসাব হবে। তো এই নারীদের যে আল্লাহর পরে কার হক বেশি, এই সম্পর্কে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে প্রশ্ন করবে। এবং পুরুষরা আল্লাহর হকের পরে কার হক বেশি, এই সম্পর্কে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন। তো একজন নারীর সবচেয়ে বেশি হক কার? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি, একজন নারীর সবচেয়ে বেশি হক হলো তার স্বামীর। ও মুসলমান, আল হেদায়া ওয়ান নিহায়ার 2 নম্বর খণ্ড 54 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা তুসআলু আনহুল মারআতু ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে একজন নারীকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, সর্বপ্রথম যে প্রশ্নটা করবেন সলাতিহা, নামাজের ব্যাপারে। একজন নারীকে সর্বপ্রথম আল্লাহ তাআলা প্রশ্ন করবেন নামাজের ব্যাপারে। তারপর 2 নম্বর প্রশ্ন করবেন সুম্মা বালিহা, তোমার স্বামীর সাথে তোমার কেমন আচরণ ছিল। ও মুসলমান, এই হাদিস থেকে জানলাম আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের ব্যাপারে প্রশ্ন করবে। আমি আপনাদেরকে বলতে চাই, বলেন তো নামাজ এটা কি মানুষের হক না আল্লাহর হক? আল্লাহর হক। তো আল্লাহর হকের পরে 2 নাম্বার প্রশ্ন করবে তোমার স্বামীর সাথে কেমন আচরণ ছিল। ও মুসলমান, আজকে স্বামীর সাথে আমরা ভালো করে আচরণ করি না, মহিলারা ভালো করে কথাও পর্যন্ত বলে না। অনেক পুরুষ এমন আছে বলে, হুজুর আমি হাজার হাজার লাখ লাখ টাকার মালিক, কিন্তু আমার স্ত্রী দ্বারা আমি কোনো শান্তি পাই না। আছে না নাই বলেন? ও মুসলমান, আপনারা শুনেন, ও আমার মা, ও আমার বোনেরা, যারা পর্দার আড়াল থেকে আমার কথা শুনতেছেন, দেখেন তো একজন নারীদেরকে আল্লাহ তাআলা কি বলতেছে যে স্বামী কত বড় একটা সম্পদ, এই স্বামী কত বড় সম্পদ। এই সম্পর্কে আমি আপনাদেরকে দুইটা হাদিস শোনাইব। তিরমিজি শরীফের 1159 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কুনতু আমিরান আহাদান আই ইয়াসজুদা লিআহাদিন লিগাইরিল্লাহ। ও মুসলমান, পৃথিবীর কোন মানুষ, কোন মানুষকে সেজদা করার অনুমতি যদি আল্লাহ তাআলা দিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। পৃথিবীর প্রত্যেকটা নারীকে বলতো, ও নারীরা, তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা দাও। বলেন না সুবহানাল্লাহ। এটা অনুমতি নাই আল্লাহ ছাড়া পৃথিবীর কারোর নিচে কারো মাথা নত করা, কাউকে সেজদা করা, এটা অনুমতি নাই। এই হাদিস বলে এটাই বুঝাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর পরেই স্বামীর স্থান, আল্লাহর হকের পরেই একজন মহিলার জন্য কার স্থান বলেন? ও মুসলমান, চলেন আর একটা হাদিস শুনে নেই। ইবনে মাজাহ 1853 নম্বর হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে মুআজ, ইযা কাদিমা মুআযুন মিন শাম সাজাদা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশ থেকে এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে সেজদা দিলেন। বলেন না নাউজুবিল্লাহ। ও মুসলমান, আরো আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। বলেন তো, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ আছে? নাই, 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 জায়েজ নাই। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বলে, মা হাযা ইয়া মুআজ, হে মুআজ, তুমি কেন সেজদা দিলা? হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতু শামা ফাওয়াফাকতুহুম ইয়াসজুদুন লিআসারিকিহিম ওয়া বাতারিকিহিম। হে আল্লাহর রাসূল, আমি শাম দেশে যখন ছিলাম, আমি শাম দেখেছি শাম দেশের মানুষেরা তাদের ধর্ম গুরুকে, তাদের রাজনীতি গুরুদেরকে সেজদা দেয়। ফাওয়াদিত্তু ফি নাফসি আন নাফআলা যালিকা, আমি ভাবলাম তারা যদি তাদের ধর্মীয় গুরুকে সিজদা দিতে পারে, আমি কেন পারবো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিতে? ও মুসলমান, দেখেন এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, লা তাফআলু, হে মুআজ, সেজদা দিবা না, এটা আর করা যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? চিল্লায় বলেন যাবে না, এটা নিষেধ করেছে। ও মুসলমান, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে তাদেরকে ধমক দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার অন্য অন্য গুনাহগুলি আমি যদি চাই ক্ষমা করে দিব, কিন্তু শিরিকের গুনাহ ক্ষমা করব না। ও মুসলমান, কারো পায়ে সেজদা দেওয়া, পীরের পায়ে সেজদা দেওয়া, কবরের মধ্যে সেজদা দেওয়া, সূর্যের সামনে সেজদা দেওয়া, গাছের সামনে সেজদা দেওয়া, এটা কি বলেন শিরিক না? শিরিক না? এটা শিরিক। চূড়ান্ত পর্যায়ে একটা আয়াত শোনায় দেয়, সূরাতুল মাইদার 71 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলা যারা সিজদা দেয় মানুষদেরকে, যারা শিরিক করে তাদের উপর জান্নাত হারাম। ও মুসলমান, যে হাদিসটা আনছিলাম ইবনে মাজার 1853 নাম্বার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বললেন, মুআজ সেজদা দিবা না। তারপর যে কথাটা বলেন এটাই আমার মূল হাদিসের কথাটা। আল্লাহ রাসূল বলেন, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লিআহাদিন লিগাইরিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুআজ শুনো, আল্লাহ ছাড়া যদি কাউকে আল্লাহ রাব্বুল আলামিন সিজদা করার অনুমতি দিত, লা'আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, পৃথিবীর প্রত্যেকটা নারীদেরকে বলতো, নারীরা তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা দাও, ঠিক কিনা বলেন? তারপরের অংশ দেখেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা তুআদ্দিল মারআতু হাক্কা রাব্বিহা হাত্তা তুআদ্দি হাক্কা যাওজিহা। একটা নারী ততক্ষণ পর্যন্ত আল্লাহর হক আদায় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার স্বামীর হক আদায় করতে পারবে না।
চূড়ান্ত পর্যায়ে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হকের পরেই একজন নারী কার খেদমত করতে হবে? স্বামীর খেদমত করতে হবে। তো স্বামীর হক যতক্ষণ পর্যন্ত না আদায় করতে পারবে, অনেক নারীরা তো এমন আছে দেখা যায় জায়নামাজ বিছায়া তসবিহ নিয়া নামাজ পড়ে, সকল কিছু ইবাদত তার মধ্যে পাওয়া যায়, কিন্তু স্বামীর কোনো কথাই শুনে না, ঠিক কিনা বলেন? কেউ কোনো জিনিস নিয়ে আসছে, আয়সা বলতেছে আপনার স্বামী কোথায়? স্ত্রী কাছ থেকে আয়সা বলে কি বলেন, তার কাছে বলতে হবে, আমার কাছে বলেন, এমন আছে না নাই? যে স্বামীকে কোনো তোয়াক্কাই করে না। তো রসুল বলেন আপনি যতই ইবাদত বন্দি করেন আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত স্বামীকে সন্তুষ্ট না করবেন।
ও মুসলমান, ও আমার মা, ও আমার বোনেরা, শোনো একটা হাদিস শোনো। তিরমিজি শরীফে 1161 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাতিল মারআতু যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। কোন নারী যদি মারা যায়, কে মারা যায় বলেন? ও আমার মা, ও আমার বোন, শুনো, আল্লাহ রাসূল বলেন কোন নারী যদি মারা যায়, মারা যাওয়ার পর তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাখালাতিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে জান্নাত দান করবে। সবাই আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।